Daflon five hundred একটি সমন্বিত ওষুধ যা ভেরিকোজ শিরার চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি শিরাগুলিতে রক্ত প্রবাহ উন্নত করে এবং এর কার্যকারিতা পুনরুদ্ধার করে। Daflon five hundred ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ এবং সময়কালের মধ্যে খাবারের সাথে বা ছাড়াই নেওয়া যেতে পারে। যতক্ষণ আপনার ডাক্তারের পরামর্শ দেওয়া হবে ততক্ষণ আপনার এই ওষুধটি গ্রহণ করা উচিত। আপনি যদি খুব তাড়াতাড়ি চিকিৎসা বন্ধ করেন তবে আপনার লক্ষণগুলি ফিরে আসতে পারে এবং আপনার অবস্থা আরও খারাপ হতে পারে। সবচেয়ে সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া হল চুলকানি, পেটে ব্যথা, বমি বমি ভাব এবং মাথা ঘোরা। এগুলোর বেশিরভাগই অস্থায়ী এবং সাধারণত সময়ের সাথে সমাধান হয়ে যায়। আপনি যদি এই পার্শ্বপ্রতিক্রিয়াগুলির মধ্যে কোনটি সম্পর্কে উদ্বিগ্ন হন তাহলে সরাসরি আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন। এই ওষুধটি ডায়রিয়ার কারণ হতে পারে, তাই এই ওষুধটি গ্রহণ করার সময় প্রচুর পরিমাণে তরল গ্রহণ করা ভালো, কারণ এটি ডিহাইড্রেশন প্রতিরোধে সহায়তা করতে পারে। ধূমপান হ্রাস, ব্যায়াম বৃদ্ধি এবং একটি স্বাস্থ্যকর খাদ্যের মতো জীবনধারা পরিবর্তন আপনাকে আরও ভাল ফলাফল পেতে সহায়তা করবে। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদের এই ওষুধ খাওয়ার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। আপনার লিভার বা কিডনি হার্টের সমস্যা থাকলে আপনার ডাক্তারকে জানাতে হবে। আপনার ডাক্তারকে আপনি যে সমস্ত অন্যান্য ওষুধ গ্রহণ করছেন সে সম্পর্কে জানতে দিন, কারণ কিছু এই ওষুধের দ্বারা প্রভাবিত হতে পারে বা প্রভাবিত হতে পারে। এর ব্যবহার ভ্যারিকোজ শিরা, এর পার্শ্বপ্রতিক্রিয়া সাধারণ ডায়রিয়া, মাথা ঘোরা, আমবাত, চুলকানি, বমি বমি ভাব, এরিথেমা, ত্বকের লালভাব, পেট ব্যথা। কিভাবে ব্যবহার করবেন? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Daflon পাঁচ শূন্য শূন্যকে খাবারের সাথে নিতে হবে। কিভাবে কাজ করে? একটি ফ্ল্যাভোনয়েড। এটি রাসায়নিক বার্তাবাহকদের প্রোস্টাগ্ল্যান্ডিন, থ্রোম্বক্সেন দুই ক্রিয়াকে অবরুদ্ধ করে কাজ করে, যা শিরাগুলির প্রদাহ, ফোলা। Daflon পাঁচ শূন্য শূন্য সাধারণত আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করে না। যাই হোক, ড্রাইভিং বা মেশিন চালানোর সময় সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ এটি মাথা ঘোরা হতে পারে। কিডনি রোগে আক্রান্ত রোগীদের মধ্যে Daflon পাঁচ শূন্য শূন্য এর ব্যবহার সম্পর্কে সীমিত তথ্য পাওয়া যায়। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। লিভারের রোগে আক্রান্ত রোগীদের মধ্যে Daflon পাঁচ শূন্য শূন্য এর ব্যবহার সম্পর্কে সীমিত তথ্য পাওয়া যায়। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন।
Daflon five hundred একটি সমন্বিত ওষুধ যা ভেরিকোজ শিরার চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি শিরাগুলিতে রক্ত প্রবাহ উন্নত করে এবং এর কার্যকারিতা পুনরুদ্ধার করে। Daflon five hundred ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ এবং সময়কালের মধ্যে খাবারের সাথে বা ছাড়াই নেওয়া যেতে পারে। যতক্ষণ আপনার ডাক্তারের পরামর্শ দেওয়া হবে ততক্ষণ আপনার এই ওষুধটি গ্রহণ করা উচিত। আপনি যদি খুব তাড়াতাড়ি চিকিৎসা বন্ধ করেন তবে আপনার লক্ষণগুলি ফিরে আসতে পারে এবং আপনার অবস্থা আরও খারাপ হতে পারে।